অনেক অভিভাবকের খুব কমন একটা অভিযোগ যে সন্তান বই পড়তে চায় না। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন সন্তান বই পড়তে চায় না? আর এর জন্য সবচেয়ে বেশি দায়ী পরিবার বা বাবা মা। কেন পরিবার দায়ী বা কেন বাবা মা দায়ী? একটা শিশু যখন পৃথিবীতে আসে ও কিন্তু কিছুই জানে না। ও যখন বড় হতে শুরু করে নানান কিছু দেখে এবং ওই দেখতে দেখতে শেখে। ও সবচেয়ে বেশি সময় থাকে ওর পরিবারে। পরিবারের মধ্যে সবচেয়ে বেশি থাকে বাবা মায়ের কাছে। তো বাবা মা যে কাজটা বেশি করে ও কিন্তু আগে সেগুলো শেখে, সেগুলো আয়ত্ত করে। তো বাবা মা যদি বই না পড়ে তাহলে শিশু কেন বই পড়বে? আপনি যদি বই পড়েন রেগুলার তাহলে ও কিন্তু অনুকরণ করবে আপনাকে, কারণ শিশু শিশুরা অনুকরণ প্রিয় এবং ওরা অনুকরণ করতে করতেই শেখে। তো শিশুরা বই পড়ে না বা আমার সন্তান বই পড়ে না, এই অভিযোগ করার আগে অবশ্যই আপনাকে বই পড়তে হবে। আপনার মধ্যে যদি বই পড়ার অভ্যাস না থাকে এবং ও যদি দেখে যে আপনি বই পড়েন না, সারাদিন মোবাইল টেপাটেপি করেন, তাহলে ও তো ওই মোবাইল টেপাটেপিটাই অনুকরণ করবে। ও চাইবে মোবাইল টেপাটেপি করা, বা ও বুঝে নেবে যে এটার মধ্যে মনে হয় অনেক মজা। বই যেহেতু আপনি পড়েন না, ও পড়বে না, ও একটা বোরিং জিনিস মনে করবে বই পড়াটা। সো বই পড়ার অভ্যাসটা সবার আগে পরিবার থেকে গড়ে উঠতে হবে, তাও বাবা মায়ের কাছ থেকে। কারণ শিশুরা সবচেয়ে বেশি কাছে পায় বাবা মাকে, ওরা বাবা মাকে বেশি অনুকরণ করে। এজন্য যেসব অভিভাবক অভিযোগ করেন যে শিশুরা বই পড়ে না, দয়া করে আপনারা নিজেরা আগে বই পড়ার অভ্যাসটা গড়ে তুলুন। এমন হতে পারে যে আপনি যদি আপনার বই পড়তে ভালো লাগে না বা আপনি বই পড়তে অভ্যস্ত না, তাহলে ফলস এক করেও ওকে বই পড়ার প্রতি উদ্বুদ্ধ করতে পারেন। আপনি জাস্ট একটা বই নিয়ে সামনে ধরে রাখতে পারেন, আপনার পড়তে হবে না। আপনি মোবাইলটা একপাশে রেখে একটা জাস্ট একটা বই নিয়ে আপনি বসে থাকেন, তাহলে ও ধরে নিবে যে আপনি বই পড়েন, তখন ওরও বইয়ের প্রতি আগ্রহ জন্মাবে। তো এভাবেই মূলত পরিবার থেকে বই পড়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে শিশুর। আরও কীভাবে শিশুর মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তোলা যায় সেটা নিয়ে আলাদা একটা আলাদাভাবে আমরা কথা বল- বলতে পারি। বাট যারা অভিযোগ করেন শিশুরা বই পড়ে না বা সন্তান বই পড়ে না, তারা আগে অভিযোগটা নিজের দিকে তোলেন যে আপনি আসলে বই পড়েন কিনা। আপনি যদি বই না পড়েন তাহলে আপনার সন্তান শিখবে কীভাবে? ও তো আপনাকে প্রতিনিয়ত অনুকরণ করে। আপনি দেখবেন যে আপনি যেভাবে হাঁটাচলা করেন, আপনি যেভাবে কথা বলেন, হাসেন, ও কিন্তু অলরেডি ওগুলো আয়ত্ত করে ফেলেছে। সো আপনার বই পড়ার অভ্যাস নেই, ওই জন্য বই পড়বে না। আপনার মোবাইল দেখার অভ্যাস, টেলিভিশন দেখার অভ্যাস, ও কিন্তু ওইগুলো অলরেডি শুরু করে ফেলেছে। সো শিশুদের প্রতি অভিযোগ না তুলে আগে নিজের প্রতি অভিযোগ তুলে নিজে বই পড়ার অভ্যাস গড়ে তোলেন, দেখবেন ওর মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে উঠবে। Thank you.